গো গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, মাগো তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা। মাগো আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
পিতার কাছে সে মালামুকুট পরিধান করতে না জানি লক্ষিন্দর আমার কাছে আজকের দিনে বিদায় নিতে আসবে। হায় ভগবান, আজকের দিনে লক্ষিন্দর যদি আমার কাছে বিদায় নিতে আসে, আমি কি করে লক্ষিন্দরকে বিদায় দেব?
বিদায় তো তোমায় দিতেই হবে মা। বিদায় নেবার জন্য আমি তোমার পশ্চাতে দাঁড়িয়ে রয়েছি জননী।
লখাই,
মাগো, কেন কেন এমনি করে ঘরে বসে ডুকরে ডুকরে শুধু লখাই লখাই বলে নয়নে নির্বরিশন করছো মা? মাগো, অপরাধ করেছি কি আমি?
লখাই রে,
আজকের দিনে কি আমি তোমায় দুঃখ দিবার জন্য এসেছি মা?
লখাই,
মা,
আজকের দিনে তুই আমার কাছে কেন এসেছিস একটিবার বলতো বাবা?
আমি তোমার কাছে বড় আনন্দের দিনে আনন্দ করবার জন্য এসেছি জননী। আজ পিতার আদেশ পালন করবার জন্য তোমার কাছে এসেছি বিদায় নিতে মা। সর্বাগ্যে জানাই তবু চরণে শত সহস্র কোটি প্রণাম মাগো।
লখাই,
আমার প্রণাম গ্রহণ করে তুমি আমায় আশীর্বাদ দাও জননী। আজকের দিনে আমি পিতার সঙ্গে যাবো সেই শুভ বিবাহ করবার জন্য মা।
মা
আজকে দিনে তোকে আমি বিদায় দিতে পারবো না লখাই, আমি বিদায় দিতে পারবো না।
বিদায় দিতে পারবে না? না না, আজকের দিনে বাধা দিতে নেই মা। দেখো না, দেখো কত সুন্দর পিতা আমায় বড় বেশে সাজিয়ে দিয়েছে, মালা মুকুট পরিয়ে দিয়েছে। মা গো, ওকে দাও না, আজকের দিনে তোমার লখাইকে তুমি খুশি মনে বিদায় দাও।
ওই আমি কেমন করে দিব বিদায় রে,
মা গো,
ওহরে লক্ষিন্দর,
মা।
ওই আমি কেমন করে দিব বিদায় রে, ওরে লক্ষিন্দর। ওরে তুই যে আমার নয়ন মণি, অঞ্চলের দিদি, ওরে তুই যে আমার নয়ন মণি, অঞ্চলের দিদি, আমি কেমন করে দিব বিদায় রে, ওরে লক্ষিন্দর। ওরে একে একে ছয় পুত্র ভাসাইলাম সাগরে। ওরে একে একে ছয় পুত্র ভাসাইলাম সাগরে। আমি কেমন করে দিব বিদায় রে ওরে লক্ষিন্দর, পারবো না লখাই। আজকের দিনে তোকে আমি বিদায় দিতে পারবো না।
মা,
আমার কাছে তুই বিদায়ের কথা বলিস নে বাবা।
এ কি বলছো জননী?
হ্যাঁ রে লখাই,
আজকে বিদায় নিতে এসেছি বলে এমনি করে তুমি কাঁদছো, শুধু বাবাই বিদায় দেবে। তবে কি আমি পিতার আদেশ পালন করতে পারবো না মা?
লখাই,
না মা না, আমাকে যে যেতে হবে মা, আমাকে পিতার কাছে যেতে হবে। তুমি আমায় বিদায় দাও মা, আমায় তুমি বিদায় দাও। ও বলি মা গো, মা,
লখাই,
ও তুমি আর কেঁদো না,
লখাই,
আমায় খুশি মনে দাও গো বিদায়, আমি নইলে যাব না। বলি মা, ও বলি মা,
লখাই,
মা গো ওগো তুমি যদি কাঁদো মাগো,
এ লখাই,
মাগো অমঙ্গলা শিবে,
লখাই,
ওই নাই অমঙ্গলা ছিলে মাগো না ফিরিব তোমার গৃহে বলি মা গো।
লখাই, এ কথা বলিস না বাবা, এ কথা তুই আমার কাছে বলিস না।
তুমি যদি এমনি করে ভেঙে পড়ে জননী, আমার জীবনে সত্যি সত্যি অমঙ্গল নেমে আসবে মা।
কি বলছো
যেতে পারবো না বিবাহ করতে মা।
লাখাই রে?
মা গো,
মা হয়ে কি কোনোদিন সন্তানের সে অমঙ্গল চাই লাখা? কোনোদিন সে মা হয়ে কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না লাখা।
কি বলতে চাইছো জননী?
লাখাই রে, আজকে দিনে তোকে বিদায় দিতে আমায় কেন ভয় লাগছে জানিস লাখা?
আজ কেন ভয় হয় মা?
মনে পড়ে যায় আমার সেই পুরোদিনের কথাগুলো। এক এক করে যেদিন তোর ছয় ছয়টি দাদা আমার কাছে বিদায় নিয়ে পুষ্প বাগানে খেলতে যায়, হাস্য বদনে দিয়েছিলাম তাদেরকে বিদায় আমি, তারা যেন আমার কাছ থেকে বিদায় নিয়ে কোনোদিন আর সে আমায় সে মা মা বলে ডাকেনি।
মা গো,
আমি সারা জীবনের মধ্যে ছয় পুত্রকে হারিয়ে সে মা ডাক থেকে বঞ্চিত ছিলাম লেখা।
মা গো,
বল না লেখা।
বেশ, আজ সকলকে হারিয়ে যখন তুমি আমায় পেয়েছো, আমি তোমায় ছেড়ে যাব না মা। আমি কথা দিচ্ছি মা, বলো না, আমি তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করবো মা। হ্যাঁ মা, তবে আজকের দিনে তুমি কাঁদবে না, আমায় কথা দাও, তুমি কাঁদবে না।
আমি কাঁদবো না লেখা, আমি কাঁদবো না। আমি কোনোদিন তোমাকে হারাতে চাই না। আজকে দিনে আমি আমার সে ছোট্ট শাড়ির অঞ্চল দিয়ে আমি তোকে সে আগলে ধরে রাখবো আমার বুকের মাঝে। আজকে দিনে আমি তোকে বিদায় দিব কেমন করে বল লেখা?
বেশ, আমি যাব না মা, তোমার ওই শাড়ির ছোট্ট অঞ্চলে আমি লুকিয়ে থাকবো জননী।
বেশ বাবা, তাহলে দেরি না করে আয় না, একটি বার সে তোর গর্ভধারিণী মায়ের কাছে আয়।
বেশ।
এই মুহূর্তে আমার শাড়ির অঞ্চল ধরে তোকে আমি সুন্দরভাবে আগলে ধরে রাখবো লখা।
লখাইকে পাঠিয়েছি তার গর্ভধারিণী জননীর কাছে বিদায় নিতে, কিন্তু এত বিলম্ব হচ্ছে কারণ? আমি একবার নিজে গিয়ে দেখি। লখাই, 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 এ কি করেছ তুমি? তোমাকে বলেছিলাম তোমার গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নিতে, এসে কি দেখছি মায়ের মায়ের আঁচলে তুমি লুটিয়ে পড়ে আছো লখাই।
মা যদি বিদায় আমায় না দেয় আমি কেমন করে যাব বলো পিতা? আজ তুমি আমায় নতুন শিক্ষা দিয়ে তুমি আমায় বলেছিলে জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী মা। দেখো না পিতা, দেখো কেমন যেন মায়ের নয়নে নির্ভরশন হচ্ছে। মা যেন আমায় কখনোই ছাড়তে চায় না, তাই মাকে ছেড়ে তো আমি যেতে পারবো না পিতা।
সনকা, বড় ভুল করেছ তুমি।
ওগো,
সন্তানকে বিদায় না দিয়ে তুমি বড় ভুল করে ফেলেছো।
এ কি কি বলছো গো? লক্ষিন্দরকে আজকে দিন আমি বিদায় দিতে পারিনি। লক্ষিন্দর এসেছিল আমার কাছে বিদায় নিতে। আমার সে ছোট্ট শাড়ির অঞ্চল দিয়ে লক্ষিন্দরকে আমি আগলে ধরে রেখেছি। আজকে দিন আমি লক্ষিন্দরকে বিদায় দিতে পারিনি গো।
বিদায় না দিয়ে তুমি বড় ভুল করেছো সনকা। একবার ভেবে দেখেছো, লগ্নের মধ্যে যদি আমরা পৌঁছাতে না পারি, আর যে বেহুলা লক্ষিন্দরের পথ পানে চেয়ে রয়েছে যাদব পক্ষীর নেই, সে যদি একবার লগ্ন ভ্রষ্ট হয়, এ কঠিন পৃথিবীর মানুষ আর কোনোদিনও তাকে যোগ্য সম্মান দেবে না। তুমি কি চাও তোমার কারণেই একটা নিষ্পাপ জীবন লগ্ন ভ্রষ্ট হোক? আর যদি সে লগ্ন ভ্রষ্ট হয়, তাতে হবে যত পাপ, সমস্ত পাপের ভাগী হবে তুমি।
না, ওগো, আমায় তুমি অমন করে পাপের ভাগে করে দিও না। আমি কোনোদিন সে পাপের ভাগে হতে চাই না গো। আমার জন্য আরেকটি নারীর সে কেন সে নগ্নবস্ত্র হয়ে যাবে? আমি কোনোদিন একটি নারী হয়ে আরেকটি নারীর সে নগ্নবস্ত্র হতে দিতে চাই না।
তাহলে লক্ষিন্দরকে বিদায় দাও।
দেব গো, আমার এই প্রাণের দিকে লক্ষিন্দরকে বিদায় দেব। লাখাই,
বলে মা,
যে শাড়ির অঞ্চল দিয়ে তোকে আমি আগলে ধরেছিলাম লাখাই,
মা গো,
আজকে দিনে আর তোকে আমার সেই বক্ষ মজারে ধরে রাখতে পারলাম না লখাই। এই মুহূর্তে তোকে যেতে হবে তোর পিতার সঙ্গে সে বিবাহ করতে।
তুমি যদি আমায় আশীর্বাদ করো নিশ্চয়ই আমি যাবো মা গো। তুমি যদি আমায় বিদায় দাও নিশ্চয়ই আমি যাবো জননী।
লখাই, আমি এই মুহূর্তে তোকে প্রাণে বলে আশীর্বাদ করবো লখাই। ওগো,
সনকা,
আমি লক্ষিন্দরকে তোমার হস্তে তুলে দিলাম, তুমি আমার কথা দাও লক্ষিন্দর সে ভালোভাবে বিবাহ করে যেন আমার এই সম্পদ আছে বাসাতে ফিরে আসতে পারে। আমি সুন্দর সে বরণ ডালা নিয়ে থাকবো।
সনকা,
লক্ষিন্দর বৌমাকে বরণ করে আমার এই চম্পলা রাজবাসাতে যেন আমি প্রবেশ করাতে পারি।
কথা দিলাম সনকা, কিন্তু সন্তানদের চোখের জলে বিদায় দিতে নেই। তুমি ভুলে যাচ্ছ কেন? আমি লক্ষিন্দরের সঙ্গে নিজেই যাচ্ছি সনকা। তুমি বরণ ডালা নিয়ে দরজায় থাকবে, বধ মাতা এলেই তুমি বরণ করে ঘরে নিয়ে যাবে, কেমন? লেখায় বিদায় নাও।
পিতা বেশ।
মা গো, আমায় আশীর্বাদ করো জননী, তোমার চরণে প্রণাম জানিয়ে আজ বিদায় নিচ্ছি জননী। মা, তুমি আর কাঁদবে না মা, আমায় খুশি মনে শুধু আশীর্বাদ দাও জননী। মা গো, মা গো, ও মা, তুমি আমায় ছেড়ে চলে যেও না মা, তুমি আমায় ছেড়ে চলে যেও না মা গো, ও মা গো, গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, মাগো তুমি ছাড়া কোথায় পাবো মায়া মমতা, মাগো আমায় ছেড়ে চলে যেও না, মা আমায় ছেড়ে চলে যেও না। ঘরে ফিরতে দেরি হলে মায়ের খুব আসে না, চেয়ে থাকে পথের দিকে, ওই বুঝি এলো খোকা। ওই দেখো দেখো, ওগো ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, চেয়ে থাকে পথের দিকে, ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মা আমারে, দুঃখের সময় মা আমারে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। সকাল সন্ধ্যা তুলসী তলায় পুজো করত, শুধু আমার জন্য মঙ্গল কামনা। ওগো সকাল সন্ধ্যা তুলসী তলায় পুজো করত মা, করতো শুধু আমার জন্য মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে, মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা গো, ও মা, মা গো, মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
চলে গেল, চলে গেল আমার প্রাণের লাখাই। লাখাই রে। এ লাখাই।